হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি তো চাষ করে থাকি আপনারা জানেন। তো আমি কিছুদিন যাবৎ খুব বেশি করছি না, কিন্তু দেখুন যতটুকু করছি কিন্তু আমার এই যে মটর শাক কিন্তু আমি এই যে বসিয়ে দিয়েছিলাম এই ট্রে, দেখুন ফেলে দেওয়া জিনিসের উপরে কিন্তু আমি চাষ করি। এমন নয় যে আমি কিনে কিনে ট্রে টব কিনে আমি তার মধ্যে চাষ করি। দেখুন কত সুন্দর হয়েছে বলুন তো, এই যে এই যে দেখুন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার কিন্তু বন্ধুরা আমি কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে, তাই কিন্তু আমি এই দেখুন এবারে আমি হারভেস্ট করছি। দেখুন এই মটর শাকগুলো এই যে হারভেস্ট করে নিচ্ছি আমি। আমাদের দুজনের কিন্তু এই যে শাক হয় আমাদের কিন্তু হয়েও বেশি হয়ে যায়। তো বন্ধুরা আপনাদের বাড়িতে যদি এরকম একটুখানি জায়গা থাকে তো আপনারা কিন্তু এই ট্রে লাগবে তার জন্য নয়, আপনাদের আশেপাশে যদি একটু নিজস্ব জায়গা থাকে সেখানে কিন্তু মাটি আছে নিশ্চয়ই, আর সেখানে কিন্তু কুপিয়ে আপনারা এই গোবর সার দিয়ে আর এই শীতে কিন্তু এই আপনারা এই শাকটা করতেই পারেন। শুধু এই শাক নয় বন্ধুরা, শীতের যে যে শাক আমরা সাধারণত পালং শাক, লাল নোটে, সমস্ত শাকই কিন্তু আমরা করে খেতে পারি। সর্ষে শাক, ছোলা শাক, আর কতই না শাক আছে, তাই না বন্ধুরা? তো সেগুলো কিন্তু আমরা এইভাবে করে করে খেতে পারি। তো আপনাদের কিন্তু বেশি বকে যাচ্ছি, আসলে আনন্দে কথা বলছি বন্ধুরা, আনন্দে। এরকম টাটকা শাক, কোনো ওষুধ নেই, একদম মাটির গোবর সার, এইটা দিয়ে কিন্তু আমি এই শাকগুলো তৈরি করেছি। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর টাটকা টাটকা শাক হয়েছে, কি অপূর্ব লাগছে আমার তুলতে। আর এই টাটকা শাক রান্না করলে যে কত সুস্বাদু হবে সে মানে আর বলার নয় বন্ধুরা। তো এরকম টাটকা টাটকা শাক আপনার বাড়িতেও তৈরি করুন। আর এরকম ছিঁড়ে ছিঁড়ে আমার মতো করে, সবথেকে বড় কথা এই যে ছিঁড়ছি, এটা একটা আনন্দ লাগছে, মনের একটা বিশাল আনন্দ, শান্তি। এই শান্তিটা অন্য কিছুতে পাওয়া যায় না বন্ধুরা, একমাত্র এই মানে চাষ করলেই কিন্তু সবজি হোক ফল হোক, এর থেকেই কিন্তু ফুল হোক, আনন্দটা আমরা পাই। তো দেখ, হ্যাঁ বন্ধুরা এই দেখুন কত শাক হয়েছে বলুন তো, আমাদের দুজনের হয়েও কিন্তু বেশি থাকবে। তো বন্ধুরা এই আনন্দ, এই আনন্দ বলে বোঝানোর নয়, একমাত্র যারা তৈরি করেন তারাই কিন্তু এই আনন্দটা উপভোগ করতে পারবেন। আর পৃথিবীতে সব থেকে আনন্দ আমি দেখেছি এইটাই বন্ধুরা। তো আপনারাও কিন্তু আমার মতো এরকম চাষ করুন, দেখবেন কত আনন্দ। তো বন্ধুরা এই ছিল ভিডিও। আর আমার এই হারভেস্টিং ভিডিও আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার। বন্ধুরা শেয়ার একটা চাই, এটাই বললাম। তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি শেষ করছি।